সবাইকে নিয়ে মানুষের কাছে একটা ভালো জিনিস তুলে দেওয়া। এবং এবছর থেকে আমরা এই 35 বছর হয়ে গেল তো, আমরা আবার নতুন একটা যুগের সূচনা করলাম, এটা রেনেসা, that is
অন্দরসজ্জার আধুনিক সব পরিকল্পনা আর সৃজনশীলতার সম্ভার নিয়ে গত 8ই জানুয়ারি থেকে শুরু হওয়া ‘অ্যাবিড ইন্টেরিয়র্স ২০২৬ প্রদর্শনীটি সফলভাবে শেষ হলো। তিলোত্তমার অন্দরসজ্জা প্রেমীদের ভিড়ে গত 4 দিন মেলা প্রাঙ্গণ ছিল মুখরিত। পূর্ব ভারতের সবথেকে বড় ইন্টেরিয়র শোতে এবার রেকর্ড সংখ্যক দর্শকের সমাগম হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা। প্রদর্শনীতে 2000-এরও বেশি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছিল, যেখানে আর্কিটেক্ট, টাউন প্ল্যানার থেকে শুরু করে নামী ইন্টেরিয়র ডিজাইনাররা তাদের কাজ তুলে ধরেন। আধুনিক কিচেন, ড্রয়িং রুম ও বেডরুমের সজ্জার পাশাপাশি কর্পোরেট অফিসের ভোল বদলে দেওয়ার মতো হরেক সরঞ্জাম ও বিদেশের আধুনিক প্রযুক্তির ব্যবহার দর্শকদের বিশেষভাবে নজর কেড়েছে। আয়োজকদের মতে, শুধু ঘর সাজানোই নয়, এই প্রদর্শনী ছিল উদীয়মান ডিজাইনার ও আর্কিটেকচার পড়ুয়াদের জন্য এক বিশাল লার্নিং প্ল্যাটফর্ম। ভারত ও বিদেশের 20টিরও বেশি শীর্ষ ডিজাইনার সংস্থার উদ্ভাবনী ভাবনা এই প্রদর্শনীকে এক অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। সমাপনী দিনে অ্যাবিড কর্তৃপক্ষ জানিয়েছেন, মানুষের এই ব্যাপক উৎসাহ আগামী দিনে আরও বড় পরিসরে এই প্রদর্শনী আয়োজনের আত্মবিশ্বাস জুগিয়েছে। যারা নিজেদের আবাসন বা কর্মক্ষেত্রকে রুচিশীল করে সাজাতে চান, তাদের কাছে অ্যাবিড ইন্টেরিয়ার্স ছিল এক অনন্য গন্তব্য।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর। আমাদের এখানে যেটা আমরা চেয়েছি যে আমাদের যারা প্রোডাক্ট নিয়ে আসছে সেই প্রোডাক্টের সঠিক ক্রেতা তারা পেয়েছে, তাদের অনেক বুক হয়েছে এবং তারা খুশি। শুধু তারা সবার সাথে কথা বলে যেটা বুঝলাম যে শুধু তারা মানে পার্টিসিপেন্ট হিসেবে না, তারা এই পুরো অ্যাম্বিয়েন্স আমাদের সাথে যুক্ত হতে পেরে তারা প্রত্যেকে একটাই কথা বলছে, এই এক্সিবিশন আমাদের এক্সিবিশন, ওরা আমাদের সাথে একাত্ম হয়ে গেছে। এবং এরকম আগেও হয়েছে, যারা আমাদের এখানে পার্টিসিপেট করতে এসছে পরে আমাদের মেম্বার হয়ে তারা অর্গানাইজার হয়ে কাজ করছে। এরকম অনেক আছে, অনেক এখানে অনেকগুলো উদাহরণ আছে। তো সুতরাং এই এক্সিবিশনটা যেটা আমরা চেয়েছিলাম সবাইকে নিয়ে মানুষের কাছে একটা ভালো জিনিস তুলে দেওয়া, এবং এবছর থেকে আমরা এই 35 বছর হয়ে গেল তো, আমরা আবার নতুন একটা যুগের সূচনা করলাম, এটা রেনেসা, that is আপনার যেটাকে বলছি আমরা রিবুট your mindscape. অর্থাৎ আমরা শুরু করেছিলাম পেন পেন্সিল ব্লু প্রিন্ট থেকে শুরু করে এআই এসে পৌঁছেছিলাম। এখন আমাদের সেই শিকড়ে যেতে হবে, মডার্ন টেকনোলজির সাথে আমাদের ভ্যালুসগুলো, আমাদের যেটা সত্যিকারের যে আমাদের রুট, সেই রুটটাকে নিয়ে ডিজাইন করার জন্য এখন আমরা বলছি রিবুট your mindscape. নিজেদের মাইন্ডস্কেপটাকে ব্রড করুন, রিবুট করুন, নতুনভাবে ভাবুন, পুরোনোদের আমাদের সিনিয়রদের অভিজ্ঞতা নিয়ে নিজের বুদ্ধি দিয়ে একটা সুন্দর এমন জিনিস তৈরি করুন যাতে পৃথিবীটা সুন্দর হয়ে ওঠে, সাস্টেনেবল হয়ে ওঠে। অ্যাবিডের এটাই লক্ষ্য।
সো নেক্সট ইয়ার আমরা Exhibition এই same time from the same 8 to 12 plan করছি with both the hangars. We already booked the stadium also, and we plan to do it in a much more professionally correct way, and our exhibitors are very happy this time. So we have some inputs, whatever will make them more happy, and we have some plans কি उसको और কি করে ইস্ট কে এরিয়ার মধ্যে আরো বেটার করা যায়।
তো এবারে কেমন response?
We are happy because our visitors and exhibitors are happy. They have also given a response that the visiting people were good, and the way these visitors have seen the decoration of the stalls, which were very good. So normally it was happy for both of us.
Avid जो अपना 2026 में हुआ है, इसमें इस बार का तो बहुत ही बढ़िया हुआ है और हम चाहते हैं कि अगले साल हम नए से नई चीज़ें लाएं जो कि नयापन सबको देखने के मिले। और हम ये जो एग्जीबिशन आ रहा है अपना 9 Jan to 12 of Jan 2027, इसकी तैयारी मोस्ट प्रॉब्ली हमारी 2 से 3 महीने बाद अंदर ही स्टार्ट हो जाएगी। और हम इसमें ऐसी चीज़ें लाना चाहते हैं जो अभी तक एबिड में नहीं आई है।
এখানে আমাদের তো ডিজাইনার স্টল আছে, একটা এনক্লেভ আছে, ওটাতে পাঁচটা ডিজাইনার আপনি ডিজাইনার ক্রিয়েটিভিটি দেখিয়েছে। তারপরে আমাদের একটা স্পটলাইট এরিয়া করেছে, তো ছোটো ছোটো শো উইন্ডো এটা নতুন হয়েছিল। আর তারপরে একটা সামনে পুরানো যা আর্টিস্ট আছে, ওরা সব নিজের আর্টটা ডিসপ্লে করেছে। They are the legends of the artist, old architects. Next বছর আমার আর বড় হবে এটা। এখানে যার যত যত পার্টিসিপেন্ট আছে, they are very happy.
বেশ ভালোই হয়েছে এবার এক্সিবিশন।
Visitors, members of ABID,
আগামী এক্সিবিশন আরও ভালো হবে, এটাই আমরা অপেক্ষা করি।
we are going to announce our prizes today.
R এবার আমরা একটা প্যাভিলিয়ন নিয়েছি, নেক্সট টাইম আমরা দুটো নেব, যেরকম আমরা নিতাম আগে থেকে।
We are requesting you to gather in front of our LED area.
অনেক অনেকগুলো জিনিস ছিল আর বেশ ভালো ডিজাইনার অ্যাওয়ার্ড ছিল।
এইবার এক্সিবিশনটা খুবই সুন্দর হয়েছে, মানে আমাদের পার্টিসিপেন্টসগুলো very excited because they come up with innovative products. যে প্রোডাক্টগুলো এসছে, ওটা দেখে যে ভিজিটার্স আছে ওরা খুব লাইক করেছে and participants are very happy. They got good business, very good inquiries have been generated by this exhibition and the stalls created were very nice. R aesthetically decorated stalls দেখে ভিজিটার্স হ্যাপি হলো, আর ভিজিটার্সের ফুটফল আর ভিজিটার্সের ইনকোয়ারি দেখে আমার পার্টিসিপেন্টস হ্যাপি হলো। So organizers are happy because the visitors are happy and the participants are happy. So we are all happy. We had a very good exhibition and it was a very successful one. Everyone is happy. Thank you, all of you.
Future plan কি আপনাদের?
আমরা প্রত্যেক বছরই করি, নেক্সট ইয়ার অ্যানাউন্স আমরা করে দিয়েছি। Next year also we are having exhibition on the same dates.
8th to 12th of January, we have booked the stadium and we have already announced it. Again, we'll do the much better show than this year. Whatever was shortcoming in this exhibition, we will identify that and we'll do better than this next year.
দারুণ দারুণ। এবারে যা রেসপন্স পেয়েছি আমি তো অভিভূত। আমি তো বুঝতেই পারিনি যে এরকম টাইপের হতে পারে। কারণ আছে, আমাকে বেশিরভাগ স্টল হোল্ডার বলছে যে এবারে কিন্তু লোক কম, কিন্তু ক্রিম লোক এসছে, কাজের লোক এসছে। এবং আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলে এটুকু বুঝতে পারছি, হ্যাঁ, এবারে কিন্তু যে মানে বিজনেস যেটা আমাদের হবে এটা সম্পূর্ণ আলাদা। এবং অনেক বছর পর এবছর আমরা একটু মানে বলবো শ্বাস পেয়েছি বা আমরা ভালো বিজনেস পাবো এই আশা নিতে পারি। আগামী দিনে আমি এটুকুনি অ্যাসিওর দিতে পারি, আমাদের এর চেয়ে অনেক বেটার বেটার স্টল আসবে এবং অনেক নতুন নতুন প্রোডাক্ট আসবে। এবং আমরা চেষ্টা করব দুটো হল নিয়েই কাজ করার, কারণ এখন থেকে যা ফিডব্যাক পাচ্ছি আমরা বাধ্য হব দুটো হল নেবার।
দেখো, রেসপন্স is অসম। কে কেন অসম বলবো? তুমি যদি লোককে ডাকো শুধুই মাত্র অ্যান্ড ফর নাথিং, তাহলে কিন্তু কাজ হলো কিন্তু কিছু হলো না। বাট ইন this ইয়ার যত লোক এসেছে, সমস্ত লোক কিন্তু it's a potential customer. তারা প্রত্যেকে যারা এসেছে, তারা তাদের রিকোয়ারমেন্টটা নিয়ে ঢুকেছে, আমাদের এটা চাই, আমাদের এটা চাই। And Abid is the only exhibition where you get everything in one roof. এতগুলো দোকান তুমি যদি আলাদা আলাদা করে দেখতে যাও, তাহলে পরে তুমি অন্তত এক মাসে শেষ করতে পারবে না। কিন্তু এখানে আসলে একদিনেই সবাইকে দেখা যায়, সমস্ত প্রোডাক্ট দেখা যায় এবং ঘর সাজাবার যা যা প্রয়োজনীয় জিনিস আপনাদের দরকার, সেই জিনিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফলে এবারে কিন্তু রেসপন্স সেদিক থেকে খুব পজিটিভ, খুব ভালো।
আমাদের আগামী দিনেও সেম জিনিস আমরা করছি এবং টাইমটাও ওই জানুয়ারি মাসের 4 তারিখ থেকে মোটামুটি আমরা আরম্ভ করব বলে চিন্তাভাবনা করা হচ্ছে। আমরা এই বছরে যথেষ্ট সাড়া পেয়েছি, অনেক ভালোভাবে সাড়া পেয়েছি এবং এবারে আমরা যেটা ভালোভাবে প্রমোট করতে পেরেছি সেটা হচ্ছে হস্তশিল্প। বাংলার হস্তশিল্প যা আছে তাদেরকে, হস্তশিল্পীদের আমরা এখানে প্রমোট করেছি যাতে তারাও কিছু কাজ পায় এবং তারাও কিছু ইনকাম করতে পারে এবং তাদের ঘর সংসার চালাতে পারে।
हमारे ब्रांड के बारे में, सो ओमैकमे is there from 1985 and we were developing plywood first and now we are into chairs. We make all kinds of chair and manufacture in-house. Everything is made in India.
And if you have looked around, we have dining range se lekar lounge chairs, auditorium chairs, everything. So do come and visit our store, and it's in Salt Lake Sector 5 and our unit is in Sodepur.
See, it was a very new experience for us because previously we were not visible to a lot of wider audiences, but now we are visible to more audiences as we are into B2B, and now we are coming more front in B2C. And the response from Avid was very spectacular, and we almost got, I think, 900 to 1000 registers, and I ordered many business cards, but all are complete now, and we are thinking what we'll do, but hopefully we are full of stock, and I like the experience.
খুব ভালো লেগেছে আর এক্সিবিশনটা ঠিকই হয়েছে। লোকগুলো আমরা যত এসে অপেক্ষা করেছিলাম তার থেকে একটু কম এসছে, কিন্তু যারা এসছে কাজের লোক এসছে, আর আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। We got very good response. আর লোকগুলো আমাদের প্রোডাক্ট সবাই খুবই পছন্দ করেছে। আমরা চেয়ার আর বিভিন্ন ধরনের ফার্নিচার বানাই, তো অ্যাভিডা আমরা ফার্স্ট টাইম লাগিয়েছি আর রেসপন্সটা ঠিকই আছে। We got very good response from the public, from the interior, from the architects. আমাদের প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট কতগুলো আমরা এখানকার জন্য ডিজাইন করেছি, সেটাকে ওরা খুবই পছন্দ করেছে। আর মে জুনে আমাদের একটা নতুন ভেঞ্চার আরও আসছে, যেটা দেখা যাচ্ছে এখানে নতুন উডেন চেয়ারের ফ্যাক্টরি আসছে। তো সেখানে আমরা আরও ভালো ভালো নতুন প্রোডাক্ট, একটু প্রোডাক্টগুলো শোকেস করেছি। So we are very happy and hope সব কিছু যাতে ভালো হয়।
I am very thankful to Avid. Avid একটা প্ল্যাটফর্ম যে আমরা সবসময় লুক আপন করি যে আমরা আমাদের স্টল এখানে দেখাতে পারবো, আমাদের প্রোডাক্ট দেখাতে পারবো। এই বছর আমরা একটা যে আমরা আর্ট ফর্ম যেটা ভুলে যাচ্ছি পাপেট্রি, ওইটাকে নিয়ে আমাদের প্রোডাক্টসগুলো শোকেস করেছি। আমাদের মানে ধরুন এই প্রচারগুলো আমরা যেহেতু আমাদের ডিলার যারা মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে ওদের কাছেও এরা যাবে, আর ওদের জন্য এরা এই গানের মাধ্যমে, এদের আর্ট ফর্মের মাধ্যমে এরা প্রচার করবে। তো সেই দিক থেকে মানে আমাদেরও লাভ হবে, আমাদের ডিলারদেরও লাভ হবে, और ये आर्ट फॉर्म जो हम लोग भूल जा रहे हैं इसको भी और तरक्की करने का मौका मिलेगा।
আমার খুব ভালো লেগেছে। এই প্রথম এই অ্যাবিড যে এখানে যে এক্সিবিশন, সেখানে এই পুতুল নাচের ব্যবস্থা, এটা অত্যন্ত অভিনব। এখানে বাংলার লোকসঙ্গীত এবং লোক কালচারেরও একটা প্রমোট করা হচ্ছে। প্লাস এই গোগি শোরুমের কাছে এসে আমি একটা অত্যন্ত ভালো লাগছে যে এই কালচারের সাথে মিলে গেছে। তাছাড়াও এখানে প্রচুর কিছু জানার আছে, শিক্ষণীয় আছে। আমার মেয়ে আর্কিটেক্ট, সেই জন্য মেয়েকেও নিয়ে এসেছি, তার যাতে এক্সপোজার আরও বেশি করে হয়। এবং বলো, তুমি কিছু বলো। আমার মেয়ে আর কি আর্কিটেক্ট।
নমস্কার, এখানে আমি বরাবরই আসি এবিআইডি এক্সিবিশনে, আর এইবারও নতুন নতুন কালেকশন খুব ভালো হয়েছে and it is very well organized. আর নতুন টেকনোলজিতে সবাইকে সড়গড় থাকা খুব দরকার, আর আমার তো খুবই এনরিচিং লাগে, আমি বারবার আসবো এখানে।
পেন্টিং, এটা আমাদের একটা ইনিশিয়েটিভ চলছে বিহারে, টাটা ট্রাস্ট বলে একটা অর্গানাইজেশনের সাথে আমাদের যৌথ এতে প্রকল্প। সেখানে আমরা দুখানা ক্রাফট স্কুল তৈরি করছি। বেসিক্যালি যেটা হয়েছে যে এখন মিথিলা পেন্টিং অনেক অ্যাক্রিলিক কালার দিয়ে তৈরি হয়, হ্যাঁ, আর মেনলি আপনি দেখবেন দেওয়ালে টাঙানো এই টাইপের পেন্টিং। আমরা যেটা করার চেষ্টা করছি হচ্ছে প্রথমত টেক্সটাইলে আনা, আর সেকেন্ডলি হচ্ছে আপনার ন্যাচারাল কালার দিয়ে, মানে অ্যাক্রিলিক কেমিক্যাল কালার না ইউজ করে ন্যাচারাল কালার। তো আমরা বিহারের দুখানা ক্রাফট স্কুল দেখবেন, এই যে মাটি যে প্রশ্নটা আপনি করলেন, মাটিটা অ্যাকচুয়ালি একটা অ্যাক্রোনিম, এটার ফুল ফর্ম হচ্ছে Mithila Art and Artisan Transformation Initiative. এই ট্রান্সফরমেশন কথাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা কি ট্রান্সফরমেশন করার চেষ্টা করছি, নাকি পুরোনো দিনে যেরকম ট্র্যাডিশনালি মিথিলা পেন্টিং হতো ন্যাচারাল কালার দিয়ে, সেই জিনিসটাকে আমরা রিভাইভ করার চেষ্টা করছি। তাই জন্য ট্রান্সফরমেশন কথাটা আমরা এই নামের মধ্যে দিয়ে দিয়েছি। তার মাটি তো একটা মাটির সাথে একটা টান, সেটার সঙ্গে একটা সিনোনিমাস। আর এই দুটো ক্রাফট স্কুল যেটা বলছিলাম, একটা আপনার হবে দরভাঙ্গায় আর একটা হচ্ছে মধুবনী। তো আমার পেছনে যে আপনারা যেই ছবিটা দেখছেন, এটা আমাদের দুজন মধুবনী থেকে আর্টিসান পূজা দেবী আর বাবলি দেবী, 4 দিন ধরে এখানে এই 4 দিন যে এক্সিবিশন হচ্ছে, 4-5 দিন ধরে এটা বানিয়েছেন। সো এটা আমরা চেষ্টা করছি যদি কোনো ভালো কাস্টমার পাওয়া যায়, এটা একটা এত খেটে খুঁটে ওরা এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, তো এটা যদি কাউকে আমরা বিক্রি করতে পারি, ওদেরও লাভ, এটা টাকাটা তো ডিরেক্টলি আর্টিসানদের কাছেই যাবে। তো এটাই আমাদের প্রচেষ্টা। প্রথমত অ্যাবিডের একজন এক্সিকিউটিভ কমিটি মেম্বার আছেন, উনি আমাদের মানে কাদামের অ্যাডভাইজারি বোর্ডে আছেন। সো আমরা যেটা করার চেষ্টা করছি, অ্যাবিড যেহেতু এখন কলকাতার ইন্টেরিয়ার ডিজাইন, ইন্টেরিয়ার ডেকোরেশনের সবচেয়ে বড় এক্সিবিশন, আর যেহেতু আমরা যে কাজটা এখানে যেগুলো দেখছেন এগুলো অনেকটা ইন্টেরিয়ার ডেকোরেশন রিলেটেড কাজ না। এই যে ধরুন আমরা এই পেন্টিংটা কেন করলাম, কারণ আমাদের ইচ্ছে হচ্ছে যে ধরুন আজকে আপনি মনে করলেন আপনার বাড়িতে একটা দেওয়াল মিথিলা পেন্টিং করবেন, হ্যাঁ, এটা চট করে কেউ করে না, লোকে পেন্টিং কিনে দেওয়ালে টাঙান, কিন্তু এই যে একটা কনসেপ্ট যে একটা live পেন্টিং আপনি নিজের একটা কোনো ঘরের দেওয়ালে করতে পারবেন, এই কনসেপ্টটাকে আমরা ইন্ট্রোডিউস করার চেষ্টা করেছি। আর অ্যাবিড যেহেতু ইন্টেরিয়ার ডিজাইন আর ইন্টেরিয়ার ডেকোরেশনের একটা এক্সিবিশন আর সবচেয়ে বড় এই রিজিয়নে, সো আমরা ভাবলাম এখানে যদি পার্টিসিপেট করি তাহলে অনেক কন্ট্যাক্ট, বিজনেস কন্ট্যাক্ট আর্টিসানদের সাথে করিয়ে দেওয়া যাবে, যারা কিনা পরবর্তীকালে গিয়ে ওদের সাথে ডিরেক্টলি কাজ করতে পারবে। কারণ এখানে আমাদের আদামের মেন রোলটা হচ্ছে কানেক্ট করিয়ে দেওয়া। একটা তো হচ্ছে ক্রাফট স্কুলে জিনিসটা শেখানো, এই বললাম যেটা রিভাইভালটা, ভালো হয়েছে। ইনফ্যাক্ট আমাদের অনেক ছবি যেগুলো ওরা সঙ্গে করে নিয়ে এসেছিলেন সেটা বিক্রি হয়েছে। আর এইটা অফকোর্স আমি যেটা বলছিলাম, এখন একটু খদ্দের খুঁজছি কে কে এটা, কারণ আজকে লাস্ট ডে, আমরা চেষ্টা করছি যদি কেউ এটা কিনে নেন, আর না হলে এটা আমরা সঙ্গে নিয়ে যাবো কোনো একটা অন্য কোনো ফিউচারে কোথাও একটা শোকেস করার জন্য।
Bureau report, channel 10।